হ্যালো ফ্রেন্ডস, আমি সঙ্গীতা। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি নিয়ে এসেছি নতুন আরেকটি ভ্লগ। তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কে আছে সাথে। তো দেখো, যেহেতু আমি রেডি হয়ে নিয়েছি আজ, আর দেখো তার আগে আমি রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি, কারণ আজ সোমবার, শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো তোমরা কারা কারা পুজো দিয়েছো? তো দেখো, মন থেকে কিছু চাইলে সেটা নিশ্চয়ই হয়, সেটা ভগবান তা পূরণ করেই দেন। তো দেখো, আমি লাস্ট লাস্ট সোমবারে আমি কিন্তু মানে রেডি হয়ে নিয়েছি। আর কার সঙ্গে যা ইচ্ছা ছিল তাই, মনে যা ইচ্ছা ছিল তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি যাব। তো দেখো, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু আমি লাস্ট সোমবারে পুজো দিতে যাচ্ছি ফাইনালি। তবে তোমাদের দাদাভাই কিন্তু ছুটি আসেনি, তো এসে দুটো দিন জাস্ট বাড়িতে হোল্ড করে তারপর যাবে ও, যেখানে যাওয়ার কথা সেখানে যাবে। তবে দুটো দিন ভাবছে যে যে দুটো দিন আমি ট্রেনে থাকবো সে দুটো দিন আমি বাড়িতে থাকি। তো যার জন্য এসে যাই হোক, ভগবান যা চায় সেটা মঙ্গলের জন্যই চায়, ওটা কথাই আছে। তো যার জন্য আমি মন থেকে চেয়েছিলাম আমি পুজো দিব লাস্ট সোমবারে, যার জন্য দেখো আমি কিন্তু পুজো দিতে ফাইনালি চলে এসেছি। তো মন্দিরে এসেছি, যেহেতু বানেশ্বর মন্দিরে প্রচণ্ড ভিড় হবে, ওখানে যেতে পারবো না, তো তার জন্য তার মধ্যে ছেলের পরীক্ষা আছে ছিল, ওকে আমি ওকে গাড়িতে উঠিয়ে দিয়েছি, দেওয়ার পরে তারপর আমরা বেরিয়েছি। তো এসে দেখো আমরা মন্দিরে পৌঁছে গেছি। তো মন্দিরে পুজো দেবো। মন্দিরে মোটামুটি ভিড় আছে, খুব একটা বেশি ভিড় নেই, তবে মোটামুটি ভিড় আছে। তবে মনের ইচ্ছেটা যে পূর্ণ হবে সেটাই অনেক। তো দেখো পুজো হচ্ছে।
দেবায় চন্দ্রেশ্বরায় শিবায় নমঃ। তিন আঙুল আতপ চাল দুব্ব।
তো পুজো যেহেতু হচ্ছিল, তো এদের পুজোটা কমপ্লিট হয়ে গেলে তারপরেই আমরা ভেবেছি যে আমরা পুজো দেবো। তার মধ্যে ওইখানে তো ক্যামেরা করার মতো কেউ নেই, তো ভাগ্নে যেহেতু ওখানকার পুরোহিত, সেহেতু ভাগ্নেকে বলেছি তুই একটু ক্যামেরাটা ধর।
সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি এতস্যৈ স্নানীয় জলম মহাদেবায় চন্দ্রেশ্বরায় শিবায় নমঃ।
তো যাই হোক, আমি একটু ক্যামেরা বন্দি করে রাখি, আমার এই মানে স্মৃতিগুলো আমার থেকে যাবে, রয়ে যাবে। তো যার জন্য ওকে বলেছি। তো ও কী করেছে, মানে লম্বা করে ফোনটা ধরে ক্যামেরাটা করেছে, মানে ফোন থেকে করেছে যেহেতু, তার জন্য একটু হয়েছে, পুরোটা আসেনি, কিছুটা এসেছে কিছুটা আসেনি। তো দেখো পুজোটা ফাইনালি আমি দিতে পারলাম সোমবার। এই নিয়ে মানে মনটা আমার এত খুশি হয়েছে, মানে এত খুশি হয়েছে যে তোমাদের আমি কি বলবো। তো তোমরা কারা কারা পুজো দিয়েছো তোমরা একটু কমেন্টে আমাকে জানিও। তো তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু কমেন্ট করো, শেয়ার করো। তো দেখো সকলে মিলে পুজো দিচ্ছে, বেশ ভালোই লাগে পুজো দিতে। তো যাই হোক, পুজোটা আমি ওখানে দিলাম, দেওয়ার পরে তারপর পুজো কমপ্লিট করতে হবে করে।
সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এষো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ভগবতী।
তো মন্দিরের ভেতরে তো ধূপকাঠি মোমবাতি জ্বালাতে দেয় না, তো যার জন্য বাইরে জ্বালাতে হয়। তো এইখানে আমি একটু পুজো দিয়ে দিলাম, দিয়ে ধূপকাঠি মোমবাতিগুলো একটু জ্বালিয়ে নেব, কারণ ভেতরে যেহেতু দেয় না, তো সেটা জায়গাটা এখানেই করেছে বারান্দায়, তার জন্য আমি এই বারান্দাতেই মানে একটু জ্বালিয়ে দিলাম, একটু ধূপকাঠি দেখিয়ে দিলাম, দিয়ে একটু যা ছিল মনের আশা একটু বললাম।
মনে মনেই বলে দিলাম, তোমাদের আর আমি বললাম না, তাই প্রণামটা সেরে নিলাম। তো পুজো কমপ্লিট হয়ে গেছে আমাদের, তো আমরা এখন বেরোবো। তো দেখো পুজো যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আবার এদিকে ছেলের ছুটি হয়ে যাবে, তার মধ্যে তো বাড়ি চলে আসতে হবে, কারণ ওকে আবার নিয়ে আসতে হবে। তো তার জন্য পুজো কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। আকাশটা মেঘলা করেছে, দু এক ফোঁটা বৃষ্টি পড়ছিল। হ্যাঁ, যখন আমরা বেরোলাম তখন দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। তো বেরিয়ে দেখি একদিকে মেঘ করেছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ সাইডে পিছন দিকটা মেঘ করেছে, আর এক সাইডে কিন্তু রৌদ্র। হ্যাঁ, তো এখন আমরা কি করেছি, যেই সাইডটা আমরা যেই মানে আসছিলাম সেই সাইডে কি হলো, একদম এত জোরে বৃষ্টি নেমে গেল যে তোমাদের আমি কি বলবো। আর তারপরে দেখি আর এক সাইডে রৌদ্র, ওইদিকে বৃষ্টি নেই। তারপর আমরা কী করলাম, বা মানে স্কুটিটাকে ব্যাক করে আবার উল্টো দিকে চলা শুরু করলাম। তারপর দেখি যে বৃষ্টিটা একটু নেমেই গেল আবার। তো তারপর তোমাদের দাদাভাই বললো চলো আমরা একটু আইসক্রিম খেয়ে নিই। তো তারপর আমরা চলে গেলাম আইসক্রিম পার্লারে, ওখানে একটু কর্নেটো খেয়ে নিলাম। তারপর ছেলের জন্য কর্নেটো নিয়ে নিলাম। তারপরে বাড়িতে কাজ করছে মিস্ত্রি ওরা, ওদের জন্য কিছু আইসক্রিম নিয়ে নিল। তো নিয়ে তারপর আমরা ওখান থেকে বেরোবো। তো বেরোবো কি, ওখানে দেখি বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এখন ও বলছে যে, তোমাদের দাদাভাই বলছে যে বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে যাবো, তো এগুলো তো ধুতেই হবে সেই, তো চলো ভিজে ভিজেই চলে যাই, আর কি করবো। তো তারপর আমরা কী করলাম, দেখো বেরিয়ে পড়েছে, বৃষ্টি কিন্তু পড়ছিল। হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো বৃষ্টি কিন্তু হচ্ছে। তো সেইভাবেই আমরা বেরিয়ে পড়েছি। তো বাড়ি চলেই এলাম। তো বন্ধুরা সব কাজ সেরে নিয়ে ছেলেও চলে এসেছে স্কুল থেকে, ওকে খাইয়ে টাইয়ে নিয়ে। তো দেখো আমি বসেছি, তোমাদের দাদাভাই এসেছিলো কাল, তো কাল অনেক রাতে এসেছিলো, যাই হোক আমার ভিডিও করা হয়নি, তো ওকে আমি ওই সময় ভিডিও করতে পারিনি, অনেকটাই রাত্রি এসেছিলো, তখন বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা রাত্রি সাড়ে এগারোটায় বাড়ি এসেছিলো। তো এসে তো ওই সব বের করেনি, তো আজকে সকালবেলা ব্যাগ থেকে কী কী সব নিয়ে এসে ওই সব বের করেছে ব্যাগ থেকে। তো সকালবেলা তো আমার আর ওইভাবে ভিডিও করার সময় একদম আমি পাইনি, কারণ আমি মন্দিরে গিয়েছিলাম, যার জন্য আর কি হয়নি।
আমাকে ছেড়ে দিয়েছে, আমাকে
ওকে ছেড়ে গেছিলাম, ওর আজকে পরীক্ষা ছিল, যার জন্য ওকে স্কুলে দিয়ে তারপর আমাদের যেতে হয়েছে।
আমি আজকে বিকাল
তো চলো দেখো তোমাদের দাদাভাই কী কী এনেছে দেখি। দেখো এইসব কী করেছে, এগুলো কি কাজু আর কাঠবাদাম, বাদাম।
কাজু কিশমিশ আর বাদাম, বাদাম ওগুলো বাদ দেবে না এনেছি। এই নাও, এই নাও আমার ব্রাশ।
তো দেখো কতগুলো এনেছে। তুমি সরো, তুমি সরো বাবা সরো, আমি দেখছি কি কি আছে, কি এনেছে। ও এটা হচ্ছে red label, red label চা এনেছে, চা পাতা।
ওরে বাবা রে, net level guarantee.
ও হানিও এনেছে, কতগুলো টুথব্রাশ এনেছে।
এই দেখো, এই দেখো,
সরো, হাতটা সরো, আমি দেখতে পাচ্ছি না তো। মুভ এনেছে, মুভ স্প্রে এনেছে, একটা ডাবল লাল তেল এনেছে, কারণ ছেলেকে এটা দিতে হয়।
মুখ স্প্রে এনেছে, এই যে পারফিউম এনেছে,
পারফিউম এনেছে, দুটো পারফিউম এনেছে। বা মুখটা খুলে গেল তো বাবা।
এই যে আরেকটা পারফিউম দেখো।
তো তারপর দেখিয়েছে এটা ভ্যানিশ, কতগুলো কলগেট এনেছে।
এটা কি? এটা কি?
এইটা হচ্ছে কি ওই যে সে কি যেন বলে এটাকে, ক্র্যাক ব্যান্ডেজ ব্যান্ডেজ আর হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে কমফর্ট।
ক্রেপ ব্যান্ড।
আর এনে সবগুলো কী করেছে, সকালবেলা যখন সবগুলো বের করেছিল, এই দেখো কতগুলো কলগেট এনেছে। আর সবগুলো কী করেছে, বেশি শ্যাম্পু আনেনি, শ্যাম্পু এনেছে তিনটে আর কলগেট এনেছে। কারণ হচ্ছে গিয়ে এইসব একটু মানে লাগেই, কারণ প্রত্যেক দিন তো এইসব ইউজ হয়, যার জন্য এইগুলোই এনেছে। নতুন কিছু অন্য কিছু যে মানে আনবে ওইসব আমি বলি না আনতে, কারণ যেই সব ইউজ হয় সেই সবই নিয়ে আসুক। শুধু শুধু ওই সাজানো জিনিসপত্র নিয়ে এসে ঘর সাজিয়ে রেখে রেখে তো লাভ নেই না। তো যার জন্য এইসব নিয়ে এসেছে। তো সকালবেলা ওইসব বের করে রেখেছিলো, আমার তখন ভিডিও করা হয়নি, তো যার জন্য এখন আমি তোমাদের বের করে একটু দেখাচ্ছি। তো এইসব নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। তো তোমাদের কাদের কাদের ভিডিওটা ভালো লাগলো তোমরা একটু কমেন্ট করো আর তার সঙ্গে লাইক করো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা। আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো। টাটা।